ডে'ভিল ইউনুস সহ যে সকল দেশদ্রোহী জঙ্গি সন্ত্রাসীরা awamileague সভানেত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চেয়েছিল, সে বিষয়ে দাবি করেছিল, তাদের সেই দাবি পূরণ করতে যাচ্ছে ভারত এবং ভারতের সাথে একমত পোষণ করেছে বা সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র। তথাপি খুব শীঘ্রই awamileague সভানেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছেন। আর সেই জন্য যে সকল ভাইরা রাজপথে রয়েছেন তাদের এখন কিছু কাজ করতে হবে খুব সিরিয়াস ভাবে। খুব শীঘ্রই এয়ারপোর্টের উদ্দেশ্যে আপনাদের ডাক আসতেছে এবং সেই ডাক খুব বেশি দূরে নয়, খুব কাছাকাছি চলে আসছে। তাই ভাইরা আমার, আপনারা দেখেছেন এর মধ্যে গতকালকে লাকসামের ছাত্রলীগের সাধারণ সম্পাদককে বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসাতে কিভাবে নির্মমভাবে হত্যা করে তাকে জানালার গ্রিলের সাথে ঝুলিয়ে রেখেছিল। তথাপি আমি আপনাদেরকে বলবো, নেত্রী খুব শীঘ্রই প্রধানমন্ত্রী হিসেবে বীর দর্পণে বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছেন এবং বাংলাদেশের সকল প্রকার সকল শ্রেণীর প্রশাসনের লোকেরা তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে হুমড়িকে পড়বেন। সেই দিন খুব বেশি দূরে নয়। বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী awamileague সভানেত্রী শেখ হাসিনা এখনো বর্তমানে বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী। ডে'ভিল ইউনুস বাংলাদেশের সংবিধান অনুযায়ী অবৈধ, আইন অনুযায়ী অবৈধ একজন দখলবাজ ধৃত প্রকৃতির সরকার গঠন করেছে। সুতরাং দেশদ্রোহিতার অভিযোগে এই সরকারের সাথে যারা রয়েছে সবার একযোগে ফাঁসি কার্যকর হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। সেই দিন কোন আসছে। কিন্তু মনে রাখবেন, একদিকে যেমন আমাদেরকে সশস্ত্র হামলার প্রস্তুতি নিতে হবে, ঠিক তেমনি অন্যদিকে এখন থেকে এই মুহূর্ত থেকে গেরিলা কায়দায় গেরিলা হামলা যেভাবে করতে হয় সে কাজ প্রতিদিনের ন্যায় করে যেতে হবে। এই গেরিলা কায়দায় কিভাবে শত্রুকে দমন করতে হয়, গেরিলা কায়দায় কিভাবে দেশদ্রোহী দেশ বিরোধীদের দাঁত ভাঙা জবাব দিতে হয়, গেরিলা কায়দায় কিভাবে দেশদ্রোহী জঙ্গিবাদ সন্ত্রাসীদের গুম হারাম করে দিতে হয়, সেই বিষয়টা আপনাদেরকে জানতে হবে। প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়ন, পাড়া, মহল্লায়, গ্রামে, উপজেলা মিলে হলেও একটি করে সশস্ত্র সংগঠন তৈরি করে নিন, যে সংগঠনের মধ্যে অতিবাত্য বিশ্বাসী এবং সাহসী পাঁচ থেকে দশ জন মিলে প্রয়োজন হলে সেই সংগঠন শুরু করে দিন। নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। প্রয়োজন হলে একটি কাজ সম্পাদন করার জন্য পাঁচ থেকে ছয় দিন সময় নিন। দীর্ঘ পরিকল্পনা করুন। পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে একদিন চূড়ান্তভাবে দশ মিনিটের মধ্যে সেই কাজ সম্পাদন করুন। এভাবে প্রতিদিন যদি সারা দেশব্যাপী একটা একটা করে কাজ করা হয়, তাহলে ধীরে ধীরে আমাদের সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ থেকে স্বাধীনতা বিরোধী দেশদ্রোহী জঙ্গি সংগঠনদের উৎখাত করার জন্য একটু একটু করে আমরা অগ্রসর হব, অগ্রসিত হব। মনে রাখবেন, ভুলে গেলে চলবে না।
আপনি সংগ্রাম করছেন দেশ রক্ষার জন্য, মানচিত্র রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য। একজন ব্যক্তি বলতে পারবে না আওয়ামী লীগ কখনো সংগ্রাম করেছে ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতার রাজনীতি আওয়ামী লীগ করে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য, বাংলাদেশের মানচিত্র, ওই লাল সবুজের পতাকা এই স্বাধীনতা বিরোধীরা আজকে খামচে ধরেছে, তাদের হাত থেকে রক্ষার জন্য, উদ্ধার করার জন্য আওয়ামী লীগ রাজনীতি করে, সংগ্রাম করে। যারা বলে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়ার উপযুক্ত সময় এসেছে, যারা আমার লাল সবুজের পতাকা আজকে ছিঁড়ে ফেলতে চায়, যারা বাংলাদেশের নাম পরিবর্তন করতে চায়, যারা আমার মানচিত্রকে ক্ষুণ্ণ করতে চায়, যারা আজকে ইতিহাস বিকৃত করতেছে, যারা আমার বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করতেছে, যারা পাঠ্য বই থেকে সাতই মার্চের ভাষণকে উৎখাত করে দিয়েছে, যারা জয় বাংলা স্লোগানকে অপমান অপদস্থ করতেছে, জয় বাংলা স্লোগান দিলে যারা গ্রেপ্তার করতেছে, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের আজকের এই সংগ্রাম, আজকের এই আন্দোলন, আজকের এই সশস্ত্র হামলার পরিকল্পনা। তথাপি ভাইরা আমার, আরো দুর্বার গতিতে গেরিলা কায়দায় দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের উপরে আপনাদের আক্রমণ করতে হবে, আক্রমণাত্মক হতে হবে। মনে রাখবেন, দশে মিলে করি কাজ হারে জিতে নাহিলাজ। যেখানে যে কাজই করুন না কেন, দীর্ঘ পরিকল্পনা, নিজেদের মধ্যে সৎ সাহসতা অবশ্যই রাখতে হবে। আর আপনি যেহেতু পজিটিভ ভাবে দেশ থেকে দেশের বিরোধীদের উৎখাতের জন্য, আপনি দেশ রক্ষার জন্য দেশ বিরোধীদের বিরুদ্ধে সংগ্রাম করছেন, আপনি মানচিত্র রক্ষার জন্য মানচিত্র বিরোধীদের এই মানচিত্র থেকে উৎখাত করার জন্য সংগ্রাম করছেন। সুতরাং মনের ভিতর সাহস রাখবেন। সৎ লোকের কখনো ভয় নাই। যারা সৎ পথে যাকে, যারা অন্যায় করে না, তাদের কখনো ভয় রাখতে হয় না। আপনার বিরুদ্ধে যারা আপনাকে মারার জন্য, আপনাকে প্রতিরোধ করার জন্য যারা উঠে পড়ে লেগেছে, ওরা দেশ বিরোধী, দেশের আঠারো কোটি জনগণের বিরুদ্ধে। সুতরাং আঠারো কোটি জনগণকে রাস্তায় নামানোর জন্য নেতৃত্ব আপনাকে দিতে হবে আপনার এলাকা থেকে। তাই ভাইরা আমার, ভুলে গেলে চলবে না, এই সংগ্রামে আমাদের বিজয় সুনিশ্চিত। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা খুব শীঘ্রই বীর দর্পণে প্রধানমন্ত্রী হিসেবে এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছেন। তাই প্রস্তুতি নিতে হবে। সেই চূড়ান্ত ডাকের আগে বাংলাদেশের আনাচে কানাচে, গ্রাম অঞ্চলে, পাড়া মহল্লায় পড়ে থাকা এই সকল কীট পতঙ্গকে আমাদেরকে উৎখাত করতে হবে। তাদের থেকে এই অন্ততপক্ষে গ্রাম পাড়া মহল্লা থেকে তাদেরকে বিতাড়িত আমাদের করতে হবে। এরপরে আমরা একসাথে অভিন্ন হয়ে ঢাকা থেকে দেশ বিরোধীদের উৎখাত করে দিয়ে পুরো মানচিত্র একেবারে পবিত্র মানচিত্রে পরিণত করব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।